তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, কহুনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, কহুনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের শোধায় পথহারা দিশা পায়, যার রহমের শোধায় পথহারা দিশা পায়, তোমার ইশারায় বহেল। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, কহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। পাহাড়ি রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমল ভোরের স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। পাহাড়ি রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমল ভোরের স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। সিজদাতে মন ভরে সিফাতে উজাড় করে, সিজদাতে মন ভরে সিফাতে উজাড় করে, রহিম করিম সানা পড়িব। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, কহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। পাথর কেঁদে চলে ভাষায় যে মালিকের, গাফিল হয়ে কেন থাকো তুমি মাবুদের। প্রেমেরই দোলনায় পাতারই মোহনায়, প্রেমেরই দোলনায় পাতারই মোহনায়, দেখে ভেবে মেলাও তবর। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, কহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের সুধায় পথহারা দিশা পায়, যার রহমের সুধায় পথহারা দিশা পায়, তোমার ইশারায় বহেল।
তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনির বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনির বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু।